হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই গল্প লাইব্রেরির একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে যে ঘটনাটি শোনাবো সেটি একটি ট্রেনের যাত্রীর সাথে ঘটেছে। তিনি কিছু কারণে তার নাম এবং ট্রেনের নাম বলতে বারণ করেছেন, সেই জন্য আমরা সেই নামগুলো চেঞ্জ করে দিচ্ছি। যাই হোক, আচ্ছা ভাবুন তো, আপনি ট্রেনে যাচ্ছেন, আপনি যে কম্পার্টমেন্টে আছেন সেটি ফাঁকা, আপনি আছেন শুধু সেখানে। খানিকক্ষণ পর ফ্রম নোহোয়ার একটা লোক আপনার পাশে এসে বসে। খানিকক্ষণ পর জানতে পারেন যে আপনার পাশে যে বসে আছে সে কোনো রক্ত মাংস করা মানুষ নয়, সে একটা আত্মা বা ভূত বা প্রেত। তো কেমন লাগবে আপনার? এমন একটা সিচুয়েশন যেখান থেকে আপনি চাইলেও বেরোতে পারবেন না, কারণ ট্রেন চলছে। ট্রেন থেকে লাফ মারা খুব একটা বুদ্ধিমানের কাজ তো নয়, আর ওই কম্পার্টমেন্টে বসে থাকা যেখানে আপনার সাথে একটা ভূতও আছে, সেটাও খুব একটা বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হয় না। তো এরকম কিছু একটা গল্প, আজকের গল্পটি খুবই ছোট্ট গল্প, আশা করছি ভালো লাগবে আপনাদের। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। রাত্রি তখন প্রায় একটা। সোহম একা ট্রেনে চড়ে ফিরছিল এক দূরবর্তী শহর থেকে। ট্রেনের নাম ছিল ধীর এক্সপ্রেস। সে শুনেছিল এই ট্রেন নাকি এক সময় দুর্ঘটনায় অনেক যাত্রীর প্রাণ নিয়েছিল, আর তারপর থেকে এই ট্রেন প্রতি তিন মাসে একবার নির্দিষ্ট রাতে হঠাৎ আবার চলে, কিন্তু শুধু বিশেষ কিছু যাত্রীদের জন্য। সোহম এসব কথা বিশ্বাস করত না। সে মাথা ঠান্ডা করে সিটে বসে বই পড়ছিল। ধীরে ধীরে সে খেয়াল করল পুরো কামরায় সে ছাড়া আর কেউ নেই। অথচ সে যখন উঠেছিল তখন অনেক যাত্রী ছিল। হঠাৎ ট্রেন থেমে গেল এক অজানা স্টেশন। নামটা লেখা ছিল ছায়াপুর স্টেশন। কোনো লাইট নেই, শুধু কুয়াশা। দরজার কাছে এসে দাঁড়ালো এক বয়স্ক মহিলা। তার চোখ দুটো একদম ফাঁকা, যেন মনে নেই। তিনি ধীরে ধীরে ট্রেনে উঠলেন, সোহমের পাশেই বসলেন। মহিলা হঠাৎ বলে উঠলেন, তোমার আসন বদলাবে না তো? ওই জানলার পাশটা আমার ছেলের ছিল, কিন্তু সে আর ফেরেনি। সোহম কিছু বলতে গিয়ে চমকে যায়। তার মুখ দিয়ে কোনো শব্দই বের হচ্ছে না। হঠাৎ ট্রেনের ভেতরের বাতি নিভে যায়।
অন্ধকারে সে দেখতে পায় চারপাশে ছায়ামূর্তি ঘুরে বেড়াচ্ছে, কেউ কেউ কাঁদছে, কেউ কেউ হাসছে। এক মুহূর্তে সে অনুভব করে তার সিটের নিচ থেকে ঠান্ডা বাতাস আসছে, যেন মাটির ভেতর থেকে কিছু উঠতে চাইছে। একটা আওয়াজ ভেসে এলো, ধীর এক্সপ্রেসে চললে কেউ ফিরে যায় না। সোহম চিৎকার করতে চায়, কিন্তু গলা শুকিয়ে গেছে। সে শেষবারের মতো ট্রেনের জানলা দিয়ে বাইরে তাকায়, দেখে স্টেশন নেই, ট্রেন চলছে বাতাসে ভেসে থাকা ছায়ার মধ্যে। সকাল হতেই এক টিটির কাছে সোহম যোগাযোগ করে আর বলে, আমার পাশের আসনে একজন বসেছিলেন, এখন সে নেই। শুধু একটা রক্তমাখা টিকিট পাওয়া গেছে। টিকিটটাতে লেখা Dheer express, ticket number nine nine nine.
তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো সেটা জানাও আমাদের কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন প্রেস করো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর তোমরা যদি শেয়ার করতে চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা, তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া মেল আইডিতে মেল করতে পারো। আবার দেখা হবে পরের এপিসোডে এক নতুন ঘটনা নিয়ে।